আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি। আজ অনেক দিন পর আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওটি মূলত হচ্ছে জেলা সেবা অ্যাপ। আপনারা অনেকে আমাকে নক দিয়ে বলেন যে ভাই এরকম অ্যাপস লাগবে, তো আপনারা চাইলে এখন থেকে আমাদের সম্পূর্ণ যে এরকম অ্যাপসটি আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি অ্যাপের মধ্যে চলে যাই। অ্যাপের মধ্যে চলে যাওয়ার পর এই যে রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। রেজিস্ট্রেশন করুন, এখানে ক্লিক করে দিলে আপনার এখানে নাম চাইবে। তো আমি এখানে নাম দিয়ে দিলাম, ধরেন টেস্ট, এখানে নাম্বার দিলাম, একটা ডিফল্ট নাম্বার দিয়ে দিলাম। তারপর এখানে পাসওয়ার্ড দিলাম 11223, এখানে ইমেল দিলাম test@gmail.com। তো এখানে পেশা যে কোনো একটা দিয়ে দিলাম, ধরেন আমি দিলাম কি স্টুডেন্ট। তারপর এখানে লিঙ্গ পুরুষ, আপনার ঠিকানা ধরেন রাজশাহী দিয়ে দিলাম, ঠিক আছে। তারপর রেজিস্ট্রেশনে ক্লিক করে দিলাম। এখানে দেখা যাচ্ছে ইউজার, তো এখানে আমি টেস্ট 1 2 দিয়ে দিলাম, এখানে নাম্বারটা চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। তো এখানে নাম্বারটা দিয়ে দিব, পাসওয়ার্ডটা দিয়ে দিই। দেখুন আমরা কিন্তু অ্যাপসটায় লগ ইন করতে পেরেছি। সো এরকম অনেকেই অ্যাপস আপনারা বানায় নিতে চান, তো আপনারা চাইলে আমাদের থেকে এরকম অ্যাপস বানায় নিতে পারবেন, ঠিক আছে। একদম কম প্রাইসে সেম টু সেম হবে। আপনারা যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।